নমস্কার, স্বাগতম Growth Luck চ্যানেলে আপনাদের সকলকে। আজ আমরা একটি বিশেষ নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শেয়ার বাজার। আজ আমরা কথা বলবো জ্যোতিষী মতে শেয়ার বাজারে কারা প্রচুর লাভবান হতে পারেন। শেয়ার বাজার শেয়ার বাজার মানে কি? শেয়ার বাজার মানে হচ্ছে ঝুঁকি এবং সুযোগের মিশ্রণ। কিন্তু কিছু রাশি আর গ্রহযোগ রয়েছে, এমন গ্রহযোগ রয়েছে যা একজন মানুষকে বাজারে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এনে দেয়। আজ আমরা দেখব কোন রাশি, কোন গ্রহের অবস্থান এবং কোন সময়ে বিনিয়োগ করলে বেশি লাভবান হতে পারেন আপনারা। তো শেয়ার বাজার মানে হচ্ছে ধৈর্য। তা প্রথমেই আপনাদের বলি, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আমরা বিস্তারিত প্রথম আমরা আসছি বিভিন্ন রাশির যে সমস্ত জাতক বা জাতিকা তারা কি কিভাবে শেয়ার বাজারে প্রফিট করতে পারেন সেই দিকটাই আলোচনা। তারপরে আসছি আমরা একদম শেষের দিকে থাকবে কোন গ্রহ এই শেয়ার বাজারে প্রফিটের জন্য দায়ী, আপনার কি সেই পজিশন আছে একবার ভালো করে দেখে নিন। আর যারা এই ভিডিওটি স্কিপ করে দেখবেন তারা কিন্তু অনেক সুযোগ মিস করবেন। যাদের ধৈর্য নাই তারা কিন্তু শেয়ার বাজারে লগ্নি করতে পারেন না। এই ভিডিওটা যদি আপনি ধৈর্য ধরে দেখতে পারেন তাহলে জানবেন আপনি অবশ্যই শেয়ার বাজারে প্রফিট করতে পারবেন, কারণ আপনার ধৈর্য আছে। ধৈর্য, প্রথমেই বললাম যে ধৈর্য এবং সুযোগ, এই দুটোর মিশ্রণই হচ্ছে শেয়ার বাজার। তাহলে আর বেশি কথা না বলে শুরু করছি আমাদের যে বারোটা রাশি, রাশিচক্রের যে বারোটা রাশি, সেই বারোটা রাশি পার্টিকুলার এক একটা রাশি ধরে আলোচনা করব যে কোন গ্রহের প্রভাবে আপনি কোন রাশির জাতক, সেই রাশির সঙ্গে আপনি মিলিয়ে দেখুন আপনার হচ্ছে কিনা। প্রথমেই আসছি আমরা মেষ বা অ্যারিস। অ্যারিসের যে সমস্ত জাতক বা জাতিকা, দেখুন অ্যারিস হচ্ছে মঙ্গল, মঙ্গল গ্রহের প্রভাবে থাকে, যার জন্য ঝুঁকি নেওয়ার ক্ষমতা অ্যারিস বা মেষ রাশির অনেক বেশি, কিন্তু ধৈর্যের অভাব। মেষ রাশির ধৈর্য প্রচুর কম, যার জন্য বিনিয়োগ করেন কিন্তু ভালো লাভ নিতে পারেন না। সেই জন্য বড় লাভ আপনাকে নিতে গেলে আপনাকে ধৈর্য রাখতে হবে মেষ রাশির। এইবার আসছি আমরা বৃষ রাশির। শুক্রের প্রভাব, বৃষ রাশিতে কি আছে? শুক্রের প্রভাব।
ফাইন্যান্সিয়াল সিদ্ধান্তে স্থির মনোভাব থাকে এই রাশির। দীর্ঘমেয়াদী বিনিয়োগে প্রচুর লাভ করতে পারে বৃষ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন দীর্ঘমেয়াদী। মিথুন রাশি, বুধ গ্রহের প্রভাব। বুধ গ্রহের কারণে আপনারা তথ্য সংগ্রহ করতে পারেন, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাদের বেশি। ট্রেডিং এবং স্বল্পমেয়াদী বিনিয়োগে আপনারা লাভবান হতে পারেন। কিন্তু যদি এই বুধ গ্রহটি আপনার খারাপ পজিশনে থাকে, তাহলে আপনাদের মধ্যে একটা ফিকেল মাইন্ডেড, অর্থাৎ ধৈর্যটা কম হয়ে যাবে, যার ফলে কেনা বেচা কেনা বেচা করার ফলে আপনাদের প্রচুর লস হতে পারে। আসছি আমরা সিংহ রাশি। দেখুন সিংহ, সিংহ মানে হচ্ছে সূর্যের প্রভাব, অর্থাৎ রবির প্রভাব। নেতৃত্ব, আত্মবিশ্বাস আপনাদের প্রচুর। সঠিক সময়ে বড় বিনিয়োগ করলে আপনারা প্রচুর রিটার্ন পেতে পারেন ভবিষ্যতে। সিংহ রাশির যারা রয়েছেন, সব থেকে বড় প্রফিট কিন্তু আপনারাই করতে পারেন যদি সঠিক সময় সময়ে আপনি বড় সিদ্ধান্ত নিতে পারেন। তুলা রাশি, তুলা রাশি কিন্তু বুধ আর শুক্রর মিলিত প্রভাব, যার ফলে হিসাবি বিনিয়োগ করতে পারেন। মার্কেট রিসার্চে দক্ষ আপনারা প্রচুর, বড় ক্ষতি থেকে বাঁচতে পারেন আপনারা। আপনারা আগের থেকে প্রেডিকশন করতে পারেন যে এরপরে কি হতে চলেছে, ঠিক সময়ে আপনারা কিন্তু প্রফিট নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যেতে পারেন, কারণ আপনাদের সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। ধনুরাশি, এই ধনুরাশি হচ্ছে বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত একটা রাশি। ভাগ্য এদের সঙ্গে থাকে কিন্তু পরীক্ষা নেয়, ভাগ্য এদের সঙ্গে থাকে কিন্তু ভাগ্য এদের পরীক্ষা নেয়। বিশেষ করে বিদেশি শেয়ার বা মিউচুয়াল ফান্ডে আপনারা সফল হতে পারেন। এই হলো আমার ছটা রাশি যারা শেয়ার বাজারে লাভ করতে পারেন অ্যাকচুয়ালি। লগ্ন বা জন্ম রাশিতে বুধ যদি আপনার শক্তিশালী হয়, ভালো ডিগ্রিতে থাকে, ভালো ঘরে থাকে বুধ, তাহলে শেয়ার বাজারের যে ওঠা নামা এটা আপনারা দ্রুত ধরতে পারেন, যার ফলে আপনাদের প্রফিট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হয়ে যায়। তাহলে কি বোঝা গেল যে বুধ গ্রহের প্রভাব শেয়ার বাজারে একটা বিশেষ প্রভাব ফেলে, বিশেষ প্রভাব ফেলে। আর সেই বুধ গ্রহটি আপনার কোথায় রয়েছে দেখে নিন, তারপরে শেয়ার বাজারে লগ্নি করবেন। যদি আপনার ভালো পজিশনে বুধ গ্রহ রয়েছে, যদি তার ডিগ্রি ভালো রয়েছে, ভুল ভালো পাওয়ার রয়েছে, নবাংশে সে ভালো পজিশনে রয়েছে, তাহলে আপনি শেয়ার বাজারে লগ্নি করুন, দেখুন আপনারা প্রফিট করবেন।
একাদশ ঘর অর্থাৎ লাভের স্থান, সাকসেসের ঘর, ইচ্ছা পূরণের ঘর, সেই ঘরটাতে দেখুন তো বৃহস্পতি বা শুক্রের কোনো প্রভাব রয়েছে কিনা। যদি প্রভাব থাকে বৃহস্পতি বা শুক্রের, তাহলে হচ্ছে কি হবে, অর্থবৃদ্ধির যোগ আপনার তৈরি হয়ে যায়। অর্থবৃদ্ধির যোগ আপনাদের তৈরি হয়, আপনার শেয়ার বাজার থেকে প্রফিট করতে পারেন। আরও একটি ঘর আছে, যে ঘরটা বিশেষ গুরুত্বপূর্ণ, সেই ঘরটার কথা এবারে আসছি। তার আগে বলে দিই, যারা নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, এই রিকোয়েস্টটুকু রইল। নিত্য নতুন আমরা বিভিন্ন রকম বিষয়ের ওপর ভিডিও নিয়ে আসি জ্যোতিষীর অনুযায়ী, সঙ্গে সঙ্গে আপনাদের নোটিফিকেশান পেয়ে পৌঁছে যাবে। আর যারা পুরনো রয়েছেন তাদের বলছি, ভিডিও দেখছেন কিন্তু অনেকজনাই সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাই একবার মনে করে দিলাম, সাবস্ক্রাইবটা করে ফেলুন। তাহলে এরপর যেটা বলছিলাম, যে জায়গাটা আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটা হচ্ছে কে, পঞ্চম ঘর, ফিফথ হাউস। আপনার বার্থ চার্টের প্রত্যেকের যে বার্থ চার্ট, সেই বার্থ চার্টের লগ্ন থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার ঘরটাকে চলে আসুন। পাঁচ নাম্বার ঘরটাকে মার্ক করুন, পাঁচ নাম্বার ঘরটাকে ফোকাসে নিয়ে আসুন। দেখুন ওই ঘরে কোন গ্রহটা বসে রয়েছে, ওই ঘরে কোন গ্রহের দৃষ্টি রয়েছে, ওই ঘরের যে লর্ড সে কেমন পজিশন আছে, এই তিনটে জিনিস দেখবেন। তাহলে কি কি দেখবেন? নাম্বার ওয়ান, ওই ঘরটি যার, যে গ্রহের, সে ভালো পজিশনে আছে না খারাপ। যদি ভালো থাকে তাহলে একটা রাইট দিয়ে দিলেন যে এক নাম্বার রাইট আপনার হয়ে গেল। তাকে কে দৃষ্টি দিচ্ছে দেখুন, সেটা যদি ভালো গ্রহ হয় তাহলে দু নম্বর রাইট পড়লো আপনার। তিন নম্বর হচ্ছে ওই ঘরে কে বসে আছে অ্যাকচুয়ালি, ওই ঘরটাতে অ্যাকচুয়ালি কে বসেছে, সে যদি মিত্র গ্রহ হয় ওই ঘরের, তাহলে আর একটা রাইট পড়ে গেল, তিনটে রাইট পড়ে গেল। আপনি চোখ বন্ধ করে শেয়ার বাজারে লগ্নি করুন, প্রচুর প্রফিট পাবেন। যদি তিনটে রাইট না পড়ে তাহলে রিস্ক হয়ে যাবে। সেই জন্য যেটা বোঝালাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলেও অতি অবশ্যই কমেন্টে লিখে পাঠান, আপনার জন্ম তারিখ, সময় সব কিছু লিখে পাঠান। আপনার ফিফথ হাউসে কে রয়েছে, কার দৃষ্টি রয়েছে, সেই ঘরের লর্ড কেমন পজিশনে, এইটুকু দেখে নিন। যদি সেখানে বুধের শুভ দৃষ্টি বা মঙ্গলের শুভ দৃষ্টি থাকে, বুধ বা মঙ্গলের শুভ দৃষ্টি থাকে, বাজারে আপনি ঝুঁকি নিতে পারবেন এবং সফল হয়ে বাজার থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যদি মঙ্গলের দৃষ্টি রইল, ঝুঁকি নেওয়ার ক্ষমতা রয়েছে আপনার, ঝুঁকি নেবেন অর্থাৎ লগ্নি করবেন। কিন্তু রাহুর দৃষ্টি যদি খারাপ দৃষ্টি হয়ে যায়, আপনার সমস্ত টাকা লস হয়ে যাবে, বেরিয়ে আসতে পারবেন না। ঢুকতে পারবেন মার্কেটে, সঠিক সময়ে ঢুকবেন, কিন্তু বেরোনোটা আপনাদের দ্বারা হবে না। যার ফলস্বরূপ আপনারা লাভ দেখবেন, প্রচুর লাভ দেখবেন, কিন্তু আলটিমেট আপনাদের লস হয়ে যাবে।
তাহলে এই জায়গাগুলো অতি অবশ্যই নজর রাখুন। প্রত্যেক রাশি অনুযায়ী আমি স্পেশালি বললাম, তার বাইরে আমি তিনটি জায়গা বললাম জোর দিতে। এক নম্বর হচ্ছে আপনার বুধ কীরকম আছে দেখুন, একাদশ ঘরটা কীরকম পজিশন আছে দেখুন, একাদশ ঘরের লর্ড কোথায় আছে দেখুন, আর ফিফথ হাউস, ফিফথ হাউসের লর্ড ফিফথ হাউসে কে বসে আছে। এই তিনটি, জাস্ট তিনটি জায়গা আপনারা দেখুন। যদি ভালো থাকে তাহলে অল্প অল্প করে লগ্নি করুন, করে বেশি রিস্ক নেবেন না, অল্প অল্প করে লগ্নি করে একবার টেস্ট করে দেখুন যে আপনার কাজ হচ্ছে কিনা। যে তিনটি বললাম, তিনটি যদি আপনার সঠিক থাকে, আপনি অল্প লগ্নি করে দেখুন সফল হবেন, তারপরে আস্তে আস্তে বাড়াবেন। শেয়ার বাজার কিন্তু প্রচণ্ড ঝুঁকিপূর্ণ, সমস্ত কিছু শেয়ার বাজারে শেষ হয়ে যাচ্ছে বহু লোকের। কারণ কি? কারণ আপনার বার্থ চার্ট, কারণ আপনার বার্থ চার্ট, আপনার বার্থ চার্টে সেই ঘটনাগুলো ঘটতে চলেছে যেটা আপনারা বুঝতে পারছেন না। দিনের পর দিন আপনারা লগ্নি করছেন, লস খাচ্ছেন, তার কারণ আপনার বার্থ চার্ট, বার্থ চার্টেই রয়েছে সেই জায়গাটা। সেই জন্য ভালো করে আগে বার্থ চার্টটা দেখুন, গ্রহের পজিশনগুলো দেখুন, তারপরে আপনারা ডিসিশন নেবেন যে আপনি শেয়ার বাজারে যাবেন না যাবেন না। এরপর আপনারা শুভ দিন শেয়ার বাজারে লগ্নি করার জন্য, লগ্নি করা, not trading, only লগ্নি। লগ্নি করার জন্য শুভ দিন কোনটা? বৃহস্পতিবার, বুধবার আর রবিবার। রবিবার তো মার্কেট বন্ধ থাকে, আপনারা মিউচুয়াল ফান্ড এগুলো কিনতে পারেন, কোনো অসুবিধা নেই রবিবার। শুভ নক্ষত্র, কোন নক্ষত্রে আপনারা কিনলে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে প্রচুর লাভবান হবেন জানেন? পুনর্বসু, হস্তা আর রোহিণী, এই তিনটি নক্ষত্র, পুনর্বসু, হস্তা আর রোহিণী নক্ষত্র যেদিন থাকবে সেই দিনে আপনারা লগ্নি করুন, দেখুন প্রফিট পাবেন। শেয়ার বাজারে যারা কাজ করছেন তাদের জন্য শুভ রং হচ্ছে কোনটা? সবুজ আর হলুদ, সবুজ আর হলুদ। আর শেয়ার বাজারের জন্য করতে গেলে অতি অবশ্যই প্রতিদিন আপনাদেরকে গণেশ দেবতা ওম গং গণপতি গণেশায় নমঃ মন্ত্রটিকে প্রতিদিন নিয়ম করে একশো আট বার জপ করতে হবে। মাইন্ডটাকে ঠিক রাখার জন্য চন্দ্রের মন্ত্র জপ করতে হবে, ওম সোম সোমায় নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে। আর রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি, সাহসটা যাতে আপনার আসে, যার জন্য মঙ্গল, ওং হং হনুমতে রুদ্রাত্মকায় নমঃ মন্ত্রটিকে একুশ বার জপ করুন। প্রতিদিন নিয়ম করে এটাকে করতে থাকুন, তারপরে আপনারা শেয়ার বাজারে লগ্নি করুন। দেখুন আপনার মাইন্ড ঠিক থাকবে, সাহসটা থাকবে, ভয় হবে না, এবং ঠিক সময়ে, সঠিক সময়ে দেখবেন আপনারা মার্কেটে ঢুকতে পেরেছেন আর সঠিক সময়ে বেরোতে পেরেছেন। আপনি কোন রাশির জাতক? শেয়ার বাজারে আপনার কোনো অভিজ্ঞতা আছে? যদি থাকে অতি অবশ্যই কমেন্টে লিখুন যে আপনি শেয়ার বাজারে কি অভিজ্ঞতা আপনার।
ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আশা করছি আপনাদের ভালো লাগলো। সঙ্গে যেরকম আছেন সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। ধন্যবাদ। হর হর মহাদেব। পরের ভিডিওতে আমরা নতুন টপিক্সের উপর আসছি। আজকের মতন এখানেই, পরের ভিডিওতে দেখা হবে।